ভাইরে ভাই, চিন্তা করেন প্রযুক্তি কত দ্রুত আপডেট হচ্ছে। কয়েক বছর আগে ইলন মাস্কের স্টারলিংক যখন যাত্রা শুরু করে, তখন কিন্তু এই স্টারলিংক পৃথিবীকে তাক করে দিয়েছিল। কারণ কোনো ধরনের কেবল ছাড়াই কিন্তু মহাকাশ থেকে উচ্চ গতির ইন্টারনেট কানেকশন পাওয়া যাচ্ছিল। কিন্তু এখন কিন্তু সেই স্টারলিংকের দিনও শেষ হয়ে গেছে। কেন? আমেরিকার ক্যালিফোর্নিয়াম থেকে স্টার্টাম এমন এক ধরনের প্রযুক্তি আবিষ্কার করছে যেখান থেকে তারা কোনো প্রকার স্যাটেলাইটের দরকার নেই, কোনো প্রকার কেবল কানেকশনেরও দরকার নাই। এসব ছাড়াই শুধুমাত্র লেজারের সাহায্যে উচ্চ গতির ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে এক ধরনের প্রযুক্তি আবিষ্কার করেছে। এই তারা স্টারলিংক থেকে 10 থেকে 100 গুণ পর্যন্ত ডাটা ট্রান্সফার করতে পারে। এই বিষয়টা যে শুধুমাত্র আমাদের চিন্তার মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু না। অলরেডি তারা কোম্পানি কিন্তু তাদের এই কার্যক্রমটা কিন্তু অলরেডি শেষও করে ফেলেছে। তারা ডাটা ট্রান্সফার করে দেখিয়েছে যে কত দ্রুত এই তারা ইন্টারনেটটা কত দ্রুত ট্রান্সফার হয়। সেখান থেকে কিন্তু দেখা গেছে এই তারা কিন্তু 10 থেকে প্রায় 100 গুণ ডাটা ট্রান্সফার করতে পারে। অলরেডি 15টি দেশে কিন্তু তাদের এই পরীক্ষামূলক কার্যক্রম কিন্তু চলছে। আশা করা হচ্ছে তারা যদি এই বাণিজ্যিকভাবে এই কার্যক্রমটি শুরু করতে পারে, তাহলে কেবলের যে সমস্যাটা, এটা আমাদেরকে নেওয়া লাগবে না। এই সমস্যাটা আমরা এখান থেকে পরিত্রাণ পাবো। স্টারলিংকের যে সেট আপ নেবেন, সেখান থেকে কিন্তু আপনাদের অনেক টাকা দিয়ে কিন্তু স্টারলিংকটা আপনাদেরকে সংযোগ নিতে হয়। স্টারলিংকের ক্ষেত্রে যে বড় বড় অসুবিধাগুলো আমাদেরকে ফেস করা লাগে, সেই সমস্যাগুলো কিন্তু এই তারা ক্ষেত্রে আপনাদেরকে ফেস করা লাগবে না, বা এত টাকাও কিন্তু আপনাদের খরচ হবে না। এখন একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে যে এই তারা কিভাবে কাজ করে। এই প্রযুক্তিটা আসলে এক ধরনের লেজার প্রযুক্তি। একদিকে লেজার, অন্যদিকে রিসিভার। এইভাবে কিন্তু তারা আসলে লেজারটার মাধ্যমে কিন্তু ইন্টারনেটটা তারা দিবে এবং এইভাবে কিন্তু তারা পুরো পৃথিবীটাকে কন্ট্রোলের ভিতরে নিয়ে চলে আসবে। তো এটার জন্য যেহেতু কেবল লাগতেছে না বা তার লাগতেছে না, কোনো ধরনের কিছু লাগতেছে না, শুধুমাত্র লেজারের মাধ্যমে যাচ্ছে, তার জন্য কিন্তু এটা গ্রাম বলেন বা শহর বলেন, সব জায়গায় কিন্তু আপনি সমানভাবে ইন্টারনেটটা পাবেন। হাই স্পিড ইন্টারনেট সব জায়গায় সমান পাবেন। এই প্রযুক্তির আরেকটা সুবিধা হচ্ছে সেটা বৃষ্টি, ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা যাই কিছু হোক না কেন, কোনো কিছুই কিন্তু প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না। সো ইন্টারনেটের ক্ষেত্রে কিন্তু আপনি আরেকটা বিপ্লব আপনি বলতে পারেন। এই প্রযুক্তি যদি আমাদের এই দেশে আসে, তাহলে উন্নত বিশ্বের সাথে কিন্তু আমাদের মতো দরিদ্র দেশের ইন্টারনেট ব্যবহারের যে সীমাবদ্ধতা ছিল, সেটা কিন্তু আর থাকবে না, অর্থাৎ সেটা কিন্তু দূরীভূত হয়ে যাবে। ইন্টারনেট স্পিডের দিক থেকে কিন্তু আমাদের এই দেশ বাংলাদেশ কিন্তু অনেক পিছিয়ে ছিল, সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। এটা কিন্তু আর থাকবে না, কারণ আপনি কম দামে কিন্তু হাই স্পিডের ইন্টারনেটটা পাবেন। সো আপনি গ্রামে, শহর, যেখানে আপনি বসবাস করেন না কেন, কম দামে কিন্তু হাই স্পিডের এই ইন্টারনেটটা আপনারা নিতে পারবেন। বাই the way, TAARA সম্পর্কিত এই ছিল আমার কাছে সকল আপডেট। অবশ্যই আপনারা যদি এই ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, কারণ ফেসবুকের টাইমলাইনে যদি শেয়ার করে রাখেন, পরবর্তীতে যদি কখনো প্রয়োজন হয় তখন কিন্তু ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আর এই সমস্ত আপডেটগুলো আপনার ফেসবুকে যদি শেয়ার করেন, সেক্ষেত্রে ফেসবুকের যত বন্ধু আছে তারা কিন্তু এই আপডেটটা জানতে পারবে। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টের ভিত্তিতে সেই রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করব।